দেখো, অনেকবার ভেবেছি আমি, আমার করা আচরণ, আমার বারবার ফিরে আসা। তুমি এখন একজন স্ত্রী, কারো ঘরের আলো, এবং আমি একটা অযাচিত ছায়া হয়ে যাচ্ছিলাম তোমার জীবনে। আজ নিজেকে প্রশ্ন করলাম, একটা মেয়ের জীবনে যেখানে দায়িত্ব, সম্পর্ক, ভবিষ্যতের বুনন গড়ে উঠেছে, সেখানে কি আমার স্মৃতি নিয়ে বেঁচে থাকা উচিত? আমরা দুজনেই জানি আমাদের একটা অতীত আছে, একটা সম্পর্ক, কিছু স্বপ্ন, অনেক হাসি কান্না। সেই স্মৃতিগুলো আমি আজও বুকে আংলে রেখেছি। কিন্তু এটা কি ঠিক, যেখানে তুমি আজ অন্য কাউকে নিয়ে গড়ে তুলছ ভবিষ্যৎ, সেখানে আমি এখনও তোমার নাম জপে বাঁচি? তুমি কি জানো, প্রতিবার ফোন না ধরলে আমি ভাবতাম হয়তো ব্যস্ত আছো, হয়তো রাগ করেছ। কিন্তু এখন বুঝি হয়তো আমি এমন জায়গায় পৌঁছে গিয়েছিলাম যেখানে আমার আর দাঁড়ানোর অধিকার নেই। বিয়ে মানে শুধু কাগজে স্বাক্ষর নয়, বিয়ে মানে একসাথে থাকার প্রতিশ্রুতি, ভালোবাসা, ধৈর্য আর দায়িত্ব। আর আমি শুধু সেই প্রতিশ্রুতির পাশে দাঁড়িয়ে তোমার হাত ধরার চেষ্টা করছিলাম, যেখানে সেই হাতটা এখন অন্য কারো হাতে জড়িয়ে আছে। তাই আজ আমি সরে যাচ্ছি, না রাগ করে, না অভিমান নিয়ে, বরং তোমার জীবনের প্রতি আমার শ্রদ্ধা থেকে। আমি চাই তুমি ভালো থাকো, সত্যিকারের ভালো থাকো। তোমার সংসার হোক হাসি মুখে ভরা, তোমার ভবিষ্যৎ হোক সুন্দর ও মজবুত। এতদিনে আমি বুঝেছি, ভালোবাসা মানে জোর করে পাশে থাকা নয়, ভালোবাসা মানে কখনো কখনো চুপচাপ হেঁটে চলে যাওয়া, যেন আর কেউ কষ্ট না পায়। আজ থেকে আমি আর কোনো মেসেজ পাঠাবো না, না ফোন করব, না পুরনো গল্পে ফিরে যেতে চাইব। কারণ আমাদের গল্পটা শেষ। আমার কাছে হয়তো চিরকাল থাকবে, কিন্তু তোমার জীবনে সেটা শুধু একটা পুরনো অধ্যায়। হয়তো মাঝের মাঝে মন করব ফোন করার জন্য বা মেসেজ করার জন্য। তখন যদিও বা একবার ফোন বা মেসেজ করি, তো সেটা হবে খোঁজ নেওয়া, যেমন কেমন আছো, ভালো আছো তো, এতটুকুই। ভুলে যাও এবার তোমার বিয়ের আগের লাইফটাকে, বাঁচো শুধু ভবিষ্যতের কথা ভেবে। এই মেসেজটা শুধু শেষ কথা নয়, এইটা আমার শান্তির চিঠি। তুমি যদি কোনোদিন আমার কথা মনে করো, তাহলে শুধু এতটুকু মনে রেখো, কোনো একজন ছিল যে সত্যিই তোমায় ভালোবাসত শেষ মুহূর্ত অবধি। চলো এবার নিজের মতো করে বাঁচো, যেমন করে সুখী হওয়া উচিত। আর আমি থাকি স্মৃতির পাতায়, নীরব, অদৃশ্য, কিন্তু মন থেকে নয়।